এই গ্রামে আমি আর থাকবো না, এই গ্রাম ছেড়ে আমি অনেক দূরে চলে যাবো, কারণ এই গ্রামের মানুষ খুবই খারাপ। এমন দূরে চলে যাবো যাতে আমার কেউ খুঁজে না পায়। এই গ্রামের মানুষ অনেক স্বার্থপর, অনেক লোভী। থাকো তোমরা সবাই ভালো থাকো, আমি চলে গেলাম এই গ্রাম ছাইরা। ইস, রোদে মাথাটা ফাইটা গেল, এত রোদ। আর কই আইলাম হাঁটতে হাঁটতে, কোন গ্রামে আসলাম এটা কিছুই তো বুঝতেছি না। এই গ্রাম কি বসবাস করার মতো? আশেপাশে তো কাউরে দেখতাছি না, এত ফাঁকা ফাঁকা লাগতাছে। দেখি সামনে গিয়ে দেখি কাউরে পাই কিনা, জিজ্ঞেস করবো ভাই এটা কি বসবাস করা যাইব নাকি? কিন্তু তো গাছ গাছালি ছাড়া আর কাউরে পাইতাছি না। আর এত রোদ, হাঁটতেও আর পারতাছি না, শরীর একবারে অনেক কাইল হয়ে গেছে। আমার গ্রামটা তো এত ফাঁকা আছিল না, আমার গ্রামের লোক দিয়ে ভরা, আর এই গ্রামের লোকই দেখা যায় না, খালি গাছ আর গাছ। এই যে এক ভাই দেখা যাইতাছে, দেখি একবার জিজ্ঞেস করবো, আবার জিজ্ঞেস করলে কিছু মনেই করে নাকি। আচ্ছা যাই হোক, তারপরে তো জিজ্ঞেস করতে হইব। যাই দেখি কিছু কয় নাকি। ও ভাই, আপনাদের এই গ্রামটার নাম কি? এই গ্রামের মানুষ কি রকম কইবেন?
আপনি কোন গ্রাম থেকে আইছেন?
ভাই আসছি তো অনেক দূর থেকে ভাই, হাঁটতে হাঁটতে মনে করেন অনেক কাইল হয়ে গেছি।
আচ্ছা, আপনি যে গ্রাম থেকে আইছেন ওই গ্রামের লোকজন কি রকম?
আর কোয়েন না ভাই, ওই গ্রামের লোক মোটেই ভালো না, এত খারাপ মানুষ, অনেক লোভী, অনেক স্বার্থপর। আমার ওই গ্রামে থাকার আর একটু ইচ্ছা করে নাই, এই জন্য আমার নিজের জন্মস্থান থুইয়া এই গ্রামে চলে আসলাম, বুঝছেন?
বুঝতে পারছি। এই গ্রামও ভালো না, এই গ্রামের লোকজনও ভালো না, আর এই গ্রামও আপনার বসবাস করার উপযুক্ত না।
কি কোন ভাই, কি কোন ভাই এইটা? তাহলে এখন কোন গ্রামে যাবো, কই থাকবো? আচ্ছা, দরকার পড়ে গ্রামে থাকবো না, শহরে চলে যাবো। আচ্ছা ভাই, থাকে না, ভালো থাকেন ভাই। কোনো গ্রামে
নিজের গ্রামে হ্যাঁ দুর্নাম করতেছে, আর আমাদের গ্রামে থাকলে যে কি করব আল্লাহ জানে। যত সব পাগল ছাগল।
পাগল ছাগল।